আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই মুহূর্তে চট্টগ্রামের বাইরে যাচ্ছি, গাড়িতে আছি এই মুহূর্তে। হঠাৎ করে মনে পড়লো, আমাদের অধিকাংশ আল্লাহর বান্দারাই যখন গাড়ি ঘোড়ায় কোনো কিছুতে থাকে, অধিকাংশ মানুষ পড়ে থাকি বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়াটা কিন্তু আমরা যে কোনো যানবাহনে চড়ার সময় পড়ে থাকি, বাট রিয়েলিটি হচ্ছে ভিন্ন। কেননা এই দোয়াটিকে শুধুমাত্র নদী পথে কোনো ব্রিজ বা হাক্কা সাঁকো বলি যেটা, এটা এমন কিছু পারাপারের সময় পড়া হয়ে থাকে, আর এটি হচ্ছে প্রকৃত সুন্নাত। আর যখন আমরা যানবাহনে চড়ি, এই যানবাহনে চড়ার নিয়মের ক্ষেত্রে হচ্ছে যদি যানবাহন ইঞ্জিন যুক্ত থাকে, ধরেন প্রাইভেট কার অথবা বাস অথবা ট্রেন, প্লেন, স্পিড বোট বা যেটাই হোক না কেন, হোয়াটএভার, তো এমন ইঞ্জিন যুক্ত যেই যানবাহনটা ইঞ্জিনের মাধ্যমে চলে, এমন যানবাহনে চলতে গেলে আমরা পড়ব আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর যদি ঘোড়ার গাড়ি অথবা রিক্সা, অটো রিক্সা যেগুলোর মোটর ফিট করা থাকে ওগুলো না, প্যাডেলের মাধ্যমে যে সমস্ত অটো রিক্সা চলে সেগুলো, অথবা আমরা দেখি ঘোড়ার গাড়ি আছে, অথবা আমরা দেখি এমন এমন কিছু যানবাহন থাকে গ্রাম অঞ্চলে বা শহরেও প্রায় সময় পাওয়া যায় যেগুলো ইঞ্জিনের মাধ্যমে চলে না, কেমন ইঞ্জিন ছাড়া চলে, ওই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ শব্দটা বাদ দিয়ে এই দোয়াটা পড়তে হবে। যখন আমরা এটা পড়বো তখন এটা অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাকিউরেট হবে যে যখন যেটা পড়ার তখন সেটা পড়া হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট মেসেজটি সবার প্রতি থাকলো যে যখন আমরা নদী পথে নদী পাড়ি দেব কোনো সাঁকোর মাধ্যমে বা ব্রিজের মাধ্যমে, তখন আমরা পড়ব বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আর যখন অন্যান্য যানবাহনে চলবো, আলহামদুলিল্লাহ যুক্ত করে ওই দোয়াটা পড়বো যদি ইঞ্জিন যুক্ত থাকে যানবাহনে। আর যদি ইঞ্জিন যুক্ত না থাকে তাহলে আলহামদুলিল্লাহ বাদে আমরা ওই দোয়াটা পড়ব। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। আজকে যেহেতু যাচ্ছি, গাড়িতে রয়েছি, সবাই দোয়া করবেন, সেজন্যই মূলত হঠাৎ করে মনে পড়লো দোয়া পড়ার সময়, আর সাথে সাথে এই মেসেজটুকু নোট করে ফেললাম ভিডিওতে এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেখার এবং মানার তৌফিক দান করুক এবং প্রয়োজন স্বার্থে সম্ভব হলে অন্যের মাঝে প্রচার করে দেওয়ার তৌফিক দান করুক। চেষ্টা করুন, চেষ্টা করবেন, দোয়া চাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।